আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না বান্না করব আর আপনাদের সাথে গল্প করব। তো হচ্ছে সকালে নাস্তা রেডি করছি। তো একটা বাচ্চা যখন হয় তখন একটা মায়ের কতটা কষ্ট হয়, কতটা স্যাক্রিফাইস করতে হয়। সে চাইলে সব জায়গায় যেতেও পারে না, সব কিছু খেতেও পারে না, বা অনেক সময় হয়ে গেছে যে তার বমি হচ্ছে, সে যে নিয়মিত যে খাবারগুলো আছে তিন বেলা ভাত সেটাও সে খেতে পারে না। তো দেখা গেছে যে মায়ের খুবই কষ্ট হয়, মায়ের অনেক কিছু ত্যাগ করতে হয়, কিন্তু এটা কেউ বোঝে না। যখন একটা বাচ্চা হয়ে যায় তখন মায়ের কথা তো কেউ চিন্তাই করে না, বরঞ্চ বাচ্চাটা নিয়ে তারা গবেষণায় মাতামাতি শুরু করে দেয় যে ও বাবার মতো হয়েছে, ও মার মতো হয়েছে, ওর দাদার মতো হয়েছে নাকি ওর দাদির মতো হয়েছে, কালো হয়েছে না ফর্সা হয়েছে, কত রকম কথা, তাই না বলেন? কিন্তু আল্লাহ যা দেয় সেটাই আমরা খুশি হয়ে কেউই মেনে নিতে চাই না। ছেলে কেন হয়েছে, মেয়ে হলে ভালো হতো, মেয়ে হয়েছে ছেলে হলে ভালো হতো, ছেলে বংশের প্রদীপ। আসলে আমরা হায়াতে কতদিন বাঁচবো সেটাই আমরা জানি না, কিন্তু আসলে আমরা বংশের প্রদীপ জ্বালানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তো দেখুন, আমরা যেটা চাই সেটা কিন্তু পাই না। কারণ হচ্ছে আল্লাহ যদি আমাদের সবাইকে সব দিয়ে দেয় তাহলে আমরা কোনো দিনও আল্লাহকে স্মরণ করব না। কারণ হচ্ছে আমরা যখন সুখে থাকি তখন কিন্তু আল্লাহকে আমরা এমনিতেই ভুলে যাই। যদিও আমাদের মানে পাঁচটা সমান থাকে না, তাও যখন আমরা একটু সুখে থাকি তখন কিন্তু আল্লাহকে ভুলে যাই। কখন আমরা বাহিরে যাব, কখন একটু আনন্দ করব, কখন একটু মানে নিজেকে সময় দিব, সব কিছু মিলেই আর কি। আর যদি আমাদের পরিপূর্ণ পাঁচটা আল্লাহ দিয়েই দিতেন তাহলে কিন্তু আমরা কখনোই আল্লাহকে স্মরণ করতাম না। হ্যাঁ, এখন অনেকে বলবেন যে হ্যাঁ আমরা করতাম বা আমরা এখনও করি। সবাই যে খারাপ তা তো বলছি না, আবার সবাই যে একেবারে ভালো সেটা সেরকমও কিন্তু কোনো কথা নেই, তাই না? তো যাই হোক, আবার হচ্ছে আমারও মানে মেয়ে খুব পছন্দ, আমারও মেয়ে বাবু খুব পছন্দ, কিন্তু আমার ছেলে হয়েছে দুটা আল্লাহ রহমতে। তো আবার যদি সন্তান নাও হয় সেটাতেও মানুষের সমস্যা থেকে যায়। আবার ছেলে মেয়ে কোনটা হলো কোনটা হলো না সেটা নিয়েও সমস্যা। তো যাই হোক, আমরা তো মারা জানি কত কষ্ট করি আমরা, বা একটা সন্তানের জন্য তো সবাই অনেক কষ্ট করেন, তাই না? তো এটা হচ্ছে বড় হলে সন্তানরাও বোঝে না, আবার অনেক সন্তান বোঝে। আবার আশেপাশে যারা দেখেন যে একটা মা কত কষ্ট করছে, কাজ করতে করতে সে শেষ হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, তার ঘুমের ঠিক নেই, খাবারের ঠিক নেই, গোসলের ঠিক নেই, নামাজ কালামে লেট হয়ে যাচ্ছে, তো খাবার টাইম সে খেতে পারছে না, তাকে সেটাতে সাপোর্ট না করে তার দোষ ধরাতেই ব্যস্ত থাকে।
তো যাই হোক, আমাদের সংসারের কাজ তো সারা জীবনই করতে হবে, তাই না? যেহেতু মেয়ে বলে জন্ম নিয়েছি, আবার ছেলে হলে বাহিরের চাকরি কাজকর্ম করতেই হবে, এটাই স্বাভাবিক, এটাই জীবন। বসে বসে তো আর কেউ ভাত দিবে না। তারপর হচ্ছে একটা মেয়েরও দেখা যায় যে চাকরি প্লাস সংসারও সামলাতে হয়। আবার কেউ আছে যে শুধু সংসারই সামলাচ্ছে, আবার কেউ আছে সবটাই সামলাচ্ছে পারফেক্টলি। তবে আমি পড়াশোনা আর সংসারটাই চালাচ্ছি। আবার আমার মতো অনেকেও সংসার পড়াশোনা দুটাই সামলাচ্ছেন। তো তারাই জানেন যে দুই জায়গায় ফোকাস করতে গেলে একটাতে উনিশ বিশ হয়ে যায়। আপনি কিন্তু মানে মানুষ একজন, তাই না? আপনি কিন্তু এক জায়গাতেই ফোকাস করতে পারবেন। যে ডাক্তার সে কিন্তু কখনোই ইঞ্জিনিয়ার হতে পারবে না। যদিও সে টুকিটাকি কাজ জানবে, কিন্তু সে কিন্তু পুরোপুরি ওটার উপরে দক্ষ হতে কখনোই পারবে না। আবার ধরেন যে কেউ মানে ইঞ্জিনিয়ার, সে কিন্তু কখনোই ডাক্তার হতে পারবে না। আর যদি সবাই মনে করে যে আমি সব জায়গাতেই ফোকাস করব, তাহলে কিন্তু সে একেবারেই ডাউনে পড়ে যাবে, তাই না? তো আমরা যে একটা দিকেই মানে যেখানে থাকি সেখান দিয়ে আস্তে আস্তে আগানোটাই ভালো। যেরকম এক লাফে তাল গাছে ওঠা যায় না, তেমনি আবার মানে চাইলেই আমি সব কিছু করে ফেলতে পারবো মুহূর্তের মধ্যে, সেটাও কিন্তু সম্ভব নয়, তাই না? তো আমার পড়াশোনা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় শেষ, তবে রেজাল্টের অপেক্ষা, জানি না আমি কি করব। তবে যদি আমি খারাপ রেজাল্ট করি তাহলে আমার হাজব্যান্ডের খুবই কষ্ট হয়ে যাবে, কারণ তার টাকা দিয়ে পড়াশোনা করছি, তার সাপোর্টে পড়াশোনা করছি। তারপর আমার বাচ্চাগুলোকে সেই দেখেছে, আমার অনেক বিপদও গিয়েছে পরীক্ষার সময়, আমার বাচ্চা হসপিটালে ছিল, আমার হাজব্যান্ডের চাকরি নিয়ে টানাটানি ছিল, মানে এতদিন হসপিটালে গ্যাপ গিয়েছে, আবার আমার পরীক্ষা শুরু হয়েছে, তো আমার হাজব্যান্ড হিমশিম খাচ্ছিল যে কি থেকে কি করবে। তো আল্লাহর রহমতে আমার বাচ্চাও সুস্থ হয়ে গিয়েছিল, আমার পরীক্ষাও শেষ হয়ে গিয়েছিল, আমার হাজব্যান্ডের ওই চাকরিটাই রয়ে গিয়েছিল। তো আল্লাহ কিন্তু আমাদের সবাইকেই মানে বিপদ দেন, তা থেকে মুক্ত করেন। আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে নেন। আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসেন, সবারই ভালো করেন, সবার চেষ্টাটা আল্লাহ মানে দেখেন যে কতটুকু সে পারবে ততটুকুই তার বিপদ দিয়ে দেন। তো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আমরা ওই হিসাবে শুকরিয়া আদায় করতে পারি না। তবে আমাদের প্রতিনিয়ত আল্লাহর উপরে কৃতজ্ঞ থাকা উচিত যে আল্লাহ নিয়ামত খাচ্ছে, আল্লাহ আমাদের ভালো রাখছে, দেখে রাখছে, সুস্থ রাখছে, তাই না?
তো যাই হোক, আমার রেজাল্ট কি আসবে সেটা আপনাদের জানাবো। সামনের মাসে আমার পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা। আর আমার ঘরের কাজকর্ম শেষ হয়ে গিয়েছে। তারপর আজকে একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, তো বৃষ্টি পড়ছে, তো বাহির থেকে কাপড় আনতে হচ্ছে, আবার বাহিরে কাপড় দিয়ে আসতে হচ্ছে। একটার পর একটা ঝামেলা চলেই যাচ্ছে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো হচ্ছে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সবাই সুস্থ থাকি, ভালো থাকি। এই দুপুরের অনেক বেলা হয়ে গিয়েছে, এখন আমি ভাত খাবো। আমার ভাত খেতে প্রতিনিয়তই লেট হয়ে যায় ছোট বাচ্চার কারণে। সবাই আমার জন্য দোয়া করবেন।